আসসালামু আলাইকুম। অনেকে খাস পর্দার জন্য বোরখা খুঁজে থাকেন। আজকে আপনাদেরকে আমি দুইটি বোরখা সেট দেখাবো, একটি হচ্ছে মানজিয়া সেট এবং মুত্তাকিন সেট। অনলাইনে খুবই জনপ্রিয়, অনেক সাড়া পেয়েছে আমাদের এই বোরখাগুলি। আপনি কিন্তু একদম অরিজিনাল দুবাই সিরি কাপড়ই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের এই মানজিয়া সেট দেখাবো এখন আপনাদেরকে। মানজিয়া সেটটি কিন্তু খুবই চমৎকার দিয়েছে, কিন্তু আমি আপনাকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি পার্ট দেখাবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। কিন্তু প্রথমে দেখাচ্ছি মানজিয়া সেটের ইনারের পোর্শনটি। দেখতে পাচ্ছেন ইনারটি আমাদের লং সাইজ হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। এবং দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে যে আউটলুকটি ইনারের খুবই চমৎকার এবং গ্লেসি আউটলুক দিয়েছে। কিন্তু আমাদের এই বোরখার কোয়ালিটি কিন্তু আপনার না বললে নয়, সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি বেস্ট পাবেন। আর বোরখাতে প্রথমেই দেখাচ্ছি আপনার স্লিভসের পোর্শনটি। স্লিভসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্রম করা থাকবে এবং এখানে কিন্তু আপনার সুন্দর ডিজাইন দিয়েছে, খুবই চমৎকার ডিজাইন হবে। অনেকে মা বোন বলে থাকেন যে ছবিতে যেমন দেখায় তেমন পায় না। আপনি আমাদের প্রোডাক্টগুলি হাতে নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে পারচেস করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি যে আমাদের বোরখার ঘেরটি কত। অনেকে দেখবেন যে ঘের আপনার বলে যে অনেক বড়, ছবিতে এবং ভিডিওতে দেখায় যে অনেক বড়, কিন্তু আমি ঘেরটি আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একশো ষাট ইঞ্চি ঘের হবে, লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। এবং এখানে কিন্তু আমরা বাঁধার জন্য বেল্ট দিয়েছি, কারণ হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাগুলি পরতে পারবেন। জিপার দিয়েছি, খুবই উন্নত মানের জিপার থাকবে, কিন্তু ফুল কাভার যাবে পর্দার জন্য। আর ইনারের উপরে আপনি পরে নিতে পারবেন আবায়া টাইপের কোটির অংশটি। দেখতে পাচ্ছেন কোটির অংশটি খুবই লং দিয়েছে। আমি আপনাকে দেখাচ্ছি যে আমাদের এই কোটির পোর্শনটি কতটা লং দিয়েছে, ফুল কাভারেজ হবে পর্দার জন্য, একদম ফুল কাভারেজ হবে। এবং এখানে শোল্ডারের পাশে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন বাটারফ্লাই থাকবে, বাটারফ্লাইয়ের সাথে লুপ দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হবে। ডাবল পার্ট থাকবে এখানে, কিন্তু সামনে যে পার্টটি সুইমলেস করা থাকবে, খুবই চমৎকার হবে। আমি একটু পরে আপনাকে পরে দেখিয়ে দিব যে আমাদের এই কোটির অংশটি কত সুন্দর, খুবই চমৎকার দিয়েছি, ফুল কাভারেজ হবে। দেখতে পাচ্ছেন কতটা লং হবে, অনেক লং দিয়েছি কিন্তু। এখন আপনাকে মানজিয়া সেটের ইউনিক যে পার্টটি দেখাচ্ছে, ইউনিক যে পার্টটি হচ্ছে দেখতে পাচ্ছেন তিন পার্টের নিকাব। সামনে যে পার্টটি দিয়েছি স্কোয়ার শেপ করা থাকবে, পিছনের যে দুইটি পার্ট দিয়েছি দুইটি রাউন্ড শেপ করা থাকবে। লং হবে, অনেক লং দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক লং হবে, কিন্তু অনেক লং হবে, রাউন্ড শেপ করা থাকবে। এবং ব্যাক পার্টটি দেখাচ্ছে আপনাকে কতটা লং হবে, যেমন ছবিতে ভিডিওতে দেখছেন তেমনই পাবেন। আর আমাদের ঈদ উপলক্ষে আমাদের কিন্তু এই মানজিয়া সেটের ছাড় চলছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, অগ্রিম ডেলিভারি চার্জ বাদেই, অগ্রিম পেমেন্ট বাদেই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল সেট মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর অনেক মা বোন বলে থাকেন যে ভাই ফুল পর্দার জন্য যেহেতু বোরখা দিচ্ছে তাহলে এর সাথে হাত মোজা পা মোজা কিন্তু ফ্রি দিয়ে দেবো। ফুল সেটের সাথে কিন্তু আপনি হাত মোজা পা মোজা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। এখন।